ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই অন্তরে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, আমার হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি। গুড মর্নিং সবাইকে, আমার Deblina'r rojnamcha চ্যানেলে অনেক স্বাগত। হ্যাঁ, নামটা পাল্টে ফেলেছি, সিঙ্গেল মাদার আর রাখলাম না, পাল্টে ফেলে রাখলাম Deblina'r rojnamcha. এটা একটা দাদা ভাই না দিদি ভাই আমি বুঝতে পারছি না, নামটা দাদা ভাইয়েরই আছে, উনি সাজেস্ট করেছেন। এবার ওই অনেকে তো দাদা ভাইয়ের জিমেল আইডি থেকে খোলে দিয়ে দিদিভাই কমেন্ট করে, আমি জানি না, সঞ্জীব দত্ত এরকম কিছু নাম, তো ওইটা আমাকে একটু কমেন্ট করে জানিও যে দাদা ভাই না দিদি ভাই, উনি নামটা সাজেস্ট করেছেন। আর আমার নামটা মনে হলো না ঠিকঠাক আছে, তো সেই নামটাই রাখবো ভেবেছি, Deblina'r rojnamcha. তাই আজকের প্রথম স্টার্টিংটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আশা করি আমাদের সবার সাথে তোমরা সবাই থাকবে, আমার পরিবারের, আমার আমার এই যে আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার মা, সবার সাথে তোমরা থাকবে। তো চলো আজকে সবাইকে নিয়ে আজকে দিনটা শুরু করলাম, তোমরাও সাথে থেকো, নতুন থেকো, নতুন জার্নি শুরু হচ্ছে Deblina'r rojnamcha। আশা করছি দিনটা খুব ভালো যাবে, আর সবাই সাথে থাকো।
এই ভিডিওটা দুদিন আগের, মানে ওই যে একদিন অফ দিয়েছিলাম ওই জন্য একদিন একদিন করে পিছিয়ে গেল। তবে দেখো আজকে ভালো দিনে পোস্ট করছি, মানে শুরুটা সেদিন ওই রকমভাবে করবো যে আজকের দিনে পোস্ট যাবে, মাঝখানে একদিন অফ দিয়ে দেবো, এইসব কিন্তু আমি ভাবিনি। কিন্তু দেখো ভাগ্যের সঙ্গে জড়িয়ে শুরুটাও ওইভাবে হলো আর ভিডিওটাও ভালো দিনে যাচ্ছে। তো ওই জন্য আজকে মনটা যখন এডিট করতে বসলাম ভীষণ ভালো লাগছে। তারপরে আজকে একটা ভালো দিন দেখে আজকেই আমি আমার চ্যানেলের নামটাও চেঞ্জ করলাম। অবশ্যই কমেন্টে জানিও নামটা কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে, তবে তোমাদেরটা জানাও আমার ভীষণ দরকার যে তোমাদের কেমন লাগছে। তো আজ সকালটার ভিডিওটা শুরু করে মনটা এতটা ভালো হয়ে গেছে যে মনে হচ্ছে আজকে সারাদিনটা ভীষণ আনন্দে কাটাই। আর আজকের শুভ দিনে কাটাচ্ছিও ভীষণ ভালো করে।
চিন্তা ফিন্তা মত করো, তুমি খুশি থাকো, খুশি খুশি।
না, আমি একদমই চিন্তা করি না। পেঁপে ডাল, পেঁপে ডাল, পেঁপে ডাল।
এখন নাই মা, এখন একটু আদর করে নি মা, নাহলে এক্ষুনি এসে টেনে দেবে
ওই ওইখানটা ওইখানটা টিপিস না, ওখানে আবার ব্যথা, এখনো ব্যথাটা সেলাই।
এ বুবলি,
হুম।
বুবলি,
কি হলো? কি হলো?
দেখছো দেখছো, ওই দিক দিয়ে ধর না তুই। দেখো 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 কেমন সরিয়ে দিল, দেখো আমাকে। ওইটা তোর প্রপার্টি, তুই তো সরিয়ে দিলি আমাকে। কখনো আদর করতে দেয় না একটুও।
দেখলে তো মেয়ে কিছুতে আমাকে আদর করতে দেয় না। সেই ছোট্টবেলা থেকে ওর বাবার কাছে যদি আমি বসেছি পাশে, আমার মেয়ের সেই ছ মাস বয়সও তখন হয়নি পুরোপুরি, তখন থেকে ওই জিনিসটা বোঝে। ও ভাবে ও সবার কাছে যাবে, ওকে ছেড়ে অন্য কেউ কারো কাছে যেতে পারবে না। এইটা ওর সমস্যা। কিছুতে আমাকে আমার মায়ের কাছে শুতে দেয় না, বসতে দেয় না, কিচ্ছু দেয় না, ও মাঝখানে ঢুকে বসবে। তো আজকে ভাবছি তোমাদের আমার লাভ স্টোরিটা শেয়ার করব। ভীষণ ইচ্ছে করছে আজকে ভালো দিনে ভালো কিছু শেয়ার করতে। আমাদের ভালোবাসাটা ভীষণ ভালো ছিল, মানে বলছি শোনো কেন ভালো বলছি আমি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো মনে হচ্ছে তোমাদেরও ভালো লাগবে আজকে শুনতে। চলো তাহলে শুরু করা যাক। দীর্ঘ দশ বছরের সম্পর্ক ছিল আমাদের বিয়ের আগে। বিয়ের পরে আজকে যদি সেলিব্রেট করতাম তাহলে আজকে আট বছর হতো। তো মোট আঠেরো বছরের সম্পর্ক। ওর চলে যাওয়াটাকে আমি চলে যাওয়া মনেই করি না, আমি মনে করি ও সবসময় আছে, আর ও আছেও, সত্যি কথা বলতে আছে। যখনই আমি যে কোনো কাজে আটকে গেছি, আমি শুধু ওর কাছে দাঁড়িয়ে বলেছি কাজটা আটকে গেছে, আমি করতে পারছি না, একটু হেল্প করো। কোথাও থেকে এক অদৃশ্য শক্তি এসে সেই কাজটাই ঠিক উতরে গেছে। তাই আমি মনে করি ও আছে। হ্যাঁ, কখনো ভেঙে পড়ি, কখনো কষ্ট হয়, ওর ফিজিক্যালি না থাকাটা ভীষণ কষ্ট দেয়, তখন তোমাদেরকে বলে ফেলি বা একান্তে কাঁদি, কিন্তু আমি মনে করি ও আছে, হয়তো আমাকে সেই সময় কাঁদতে দেখলে ও কষ্টই পাবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথমে আমরা ভীষণ ভালো বন্ধু ছিলাম।
একটা অ্যাক্সিডেন্টালি আমাদের আলাপ, কারণ বুঝতেই পারছো কোথায় ঝাড়গ্রাম কোথায় বর্ধমান, দেখা হওয়ার কোনো চান্সই ছিল না। তো অ্যাক্সিডেন্টালি একটা দাদার মাধ্যমেই আমাদের পরিচয় হয়। তো ফোনে ফোনে আমরা কেউ কাউকে দেখিনি, তবে ভীষণ ভালো বন্ধু হয়ে উঠেছিলাম। আজকের এই দিনটা দেখার জন্যই হয়তো ভগবান সেই দিনটা ভীষণ ভালো বন্ধু আমাদেরকে করে দিয়েছিল। তো ভীষণ ভালো বন্ধু ছিলাম। আর বলি না, ও পড়াশোনায় ভীষণ ভালো ছিল। তো যেহেতু আমরা এক ক্লাসে পড়তাম, সেহেতু ও প্রচুর হেল্প করতো আমাকে, ফোনে ফোনে হেল্প করতো। বিশ্বাস করো, নোটস তৈরি করা থেকে ও রাত জেগে নোটস তৈরি করতো, সেই সেই বইগুলো আমায় কিনতে বলতো, আমি কিনতাম। ও তারপরে সেই বই থেকে নোটস আমাকে তৈরি করে করে মুখে মুখে ফোনে বলে বলে দিত, আর আমি পড়তাম, বাংলা ইংলিশ সব কিছু। তো সেই বন্ধুত্ব থেকে হঠাৎ করেই ভালো লাগা ভালোবাসা হয়ে গেল হয়তো, মানে সবই মনে করি ভাগ্যের ব্যাপার। যাই হোক, ভালোবাসা হলো, দুজনে দুজনকে বললাম হ্যাঁ ভালোবাসি। এক মানে দুজন দুজনকে ছাড়া হয়তো থাকতে পারো, তখনও কিন্তু আমরা দেখিনি। আমরা ভালোবাসি বলার ছ মাস পরে দুজন দুজনকে দেখেছি। তখন তো বড্ডই ছোট আমরা। তো ও আবার কি বলতো, কোনো দিন আউট অফ স্টেশনও যায়নি, ও কি করে দেখা করতে আসবে আমাকে এত দূর। তো এই ঘটনাগুলো কেউই জানে না, আমার বাড়িও জানে না, ওর বাড়িও জানে না। আজকে হয়তো ভিডিওটা দেখলে জানতে পারবে, আজকে জানুক, আজকে জানলে কোনো ব্যাপার না। তো হঠাৎ করেই ও একদিন এসেছিল আমার সঙ্গে দেখা করতে, ছ মাস পরে, হ্যাঁ ছ মাস পরেই ডিসেম্বরেই ও আমার সঙ্গে দেখা করতে এসছিল। তো আমরা দুজন দুজনকে বলে দিয়েছিলাম, যদি দুজন দুজনকে দেখে পছন্দ না হয় যে যার বাড়ি কিন্তু চলে যাবি, তুই তোর বাড়ি চলে যাবি, আমি আমার বাড়ি চলে যাব, কেউ মন খারাপ করব না। ও বলেছিল, আমিও বলেছিলাম, দেখে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু হবে না। তো সেই মতো ও এসছিল, ভোরবেলা নেমেছে, রাত্রি ট্রেনে এসছে, এত দূর জার্নি। তো সেই জার্নিটাও একটা ঘটনা ছিল। এত বড় ঘটনা যদি বলতে যাই বহুত সময় লেগে যাবে, সেই ঘটনা না হয় অন্য দিন কোনো ভিডিওতে বলে দেব। এসে এক ঝলক দেখাতেই আমার পছন্দ হয়ে যায়, ওরও আমাকে ভীষণ পছন্দ হয়ে যায়। তারপরে ঠিক করি যে আমরা দুজন দুজনকে ছাড়বো না কোনো দিন। তারপরে অ্যাক্সিডেন্টালি টুয়েলভের পরীক্ষা ও দিতে পারলো না, ওর অ্যাক্সিডেন্ট পরে পরীক্ষার আগের দিন ওর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেজন্য ও পরীক্ষা দিতে পারলো না। তারপরেই শুরু হয় মানসিক চাপ, মনে কষ্ট, যে আমি পরীক্ষা দিয়ে দিলাম, ও সেই বছরটা ড্রপ দিতে হলো, হাতে চোট পেয়েছে, ও দিতে পারবে না।
তো সেটা মনে ওর ভীষণ কষ্ট লাগলো। তখন ঠিক করলো যে না, তুই তো দিতে পারলি, এইভাবে তো হয় না, চল দুজন দুজনকে ছেড়ে দেবো। কিন্তু বিশ্বাস করো পারিনি। আবার দুজন, ও পরের বছর পরীক্ষা দিল, আবার সেই একই রকম চলছে। তারপরে এইচএস পড়া মানে কলেজে যখন ভর্তি হয় তখন মানে ভাগ্যবশত আমি মেদিনীপুরে পড়ছি, ও মেদিনীপুরে, ও যেটা নিয়ে পড়েছে ভেটেনারি, সেটা নিয়েও মেদিনীপুরে পড়তে আসে ভাগ্যচক্রে। তো সেখানে একটা বছর আমরা খুব ভালো কাটিয়েছিলাম। প্রেমের জীবন যদি বলো তাহলে ওই একটা বছর আমরা ভীষণ ভালো কাটিয়েছিলাম। তারপরে ওই তো তার আগে তো ধরো দেখা হয়নি, ওই একবারই দেখা। তারপরে তোমার কলেজ লাইফের পরে যখন ও চলে গেল, আমি চলে এলাম, তখন আমাদের হয়তো এক মানে এমনও বছর গেছে সারা বছর আমরা দেখিনি, দেড় বছর পরে হয়তো একবার দেখা করেছি, তাও এক ঘন্টার জন্য, এইরকম গেছে। মানে দেড় দু বছর পর পর আমরা দেখা করেছি দশ বছরে। তো ওইভাবে তখন মনে ভাবতাম যে ঠিক আছে চলো, আজকে দেখা দেখা হচ্ছে না তো কি হয়েছে, বিয়ের পর তো এক কাছাকাছি থাকবো, তখন আর আমরা ছেড়ে কাউকে কখনো থাকবো না। এইগুলো তখন বাচ্চামো কাজ করতো, বলতাম, সেইটা বলে মনকে শক্তি দিতাম। কিন্তু বিশ্বাস করো আমাদের বিশ্বাসের কোনো দিন কোনো খামতি ছিল না, প্রচণ্ড বিশ্বাস করতাম দুজন দুজনকে। ও তো কত দূরে থাকতো, আমি কত দূরে থাকতাম, মানে মাঝখানে যদি আমরা অন্য কিছু করতাম সেখানেও কিন্তু বাধা দেওয়ার মতো কিছু ছিল না যে বাধা দেওয়া যেত বা বাধা দিত, মানে ও বুঝতে পারতো বা আমি বুঝতে পারতাম। কিন্তু কোনোদিন আমরা দুজন দুজনের বিশ্বাসের জায়গাটাকে আঘাত করিনি, জানো। আমরা বিশ্বাস করতাম, দূরে থাকলেও আমরা ভালোবাসি মানে ভালোবাসি। তো অনেক কষ্টে, আগের দিনই বললাম, অনেক বাধা বিপত্তি কাটিয়ে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে গেছি। মাঝখানে কলেজে পড়তে পড়তে বাড়ি, আমার বাড়িতে জেনে যায়, ওর বাড়িতে তো আগেই জেনে গেছিলো, সেই নিয়েও একটু প্রবলেম হয়েছিল, আমার বাড়িতে জেনে যায়। আমাদের বিয়ে হওয়ার প্রথমেই বললাম বাবার একটু, বাপির একটু অমত ছিল। তো আমার বিয়ে হওয়ার মেন উদ্যোক্তা কিন্তু ছিল আমার দাদা। প্রথমে প্রথম দিন একটু রিয়্যাক্ট করেছিল, বাট তারপরে ও যখন কথা বলল, তখন ও যখন মারা যায়, যেদিন মারা যায় ও বলে গেছিলো তার আগে, মা সুমন খুব ভালো ছেলে, ওর সঙ্গেই বিয়ে দিও। আর যেদিন মারা যায় সেদিনও ও ফার্স্ট আমার গায়ে হাত তুলেছিল, যেদিন ও মারা যায়। প্রচণ্ড কষ্ট পেয়েছিল ও সেদিন। তো আর মেরে আমায় একটাই কথা বলেছিল, তুই সুমনকেই বিয়ে করে ভালো থাকিস, ভালো থাকবিও দেখিস, এই কথাটা বলেছিল ও লাস্ট আমাকে। তো সেই কথাগুলো আজও মনে পড়ে। দাদার চলে যাওয়া, দাদার সঙ্গে ওর কথা বলা, ও ভীষণ মিস করতো দাদাকে, যে দাদা ওর সঙ্গে কথা বলতো ভালো। আমার দাদাও ভীষণ ভালো ছিল, ভালো মানুষ ছিল একজন।
তো দয়ালু মানুষ ছিল যাকে বলে। তো সেই দাদা বলে যাওয়ার পর থেকে মারও ভীষণ ইচ্ছে ছিল যে তার ছেলে বলে গেছে যে এই ছেলেটা ভালো হবে। বাপি তো মা অনেকটা হেল্প করেছে মানিয়ে নেওয়ার জন্য। দুজনে স্ট্রাগল করেছি, বছরের পর বছর দেখা করিনি। ও কাজ করেছে, ও চাকরিতে ঢুকে গেছে, যে চাকরি না করলে বিয়ে হবে না, সেম এজ এইভাবে হয় না, মেয়ের বয়স তো বেড়ে যায়, ছেলের বয়স না বাড়লেও। তো দিয়ে ও চাকরি করলো, পড়তে পড়তে তখন গ্র্যাজুয়েশন করতে করতে ও চাকরিতে ঢুকে গেল। তারপরে ভেটেনারিটা তো করে নিয়েছিল।
ঘর মোছা টোছা সব কমপ্লিট। এই যে আমার সন্টা কই রে,
এই আজ ওকে ওকে চান করাবি না, হাত মুছে দিবি।
তো স্নান, ও তো স্নান করা কমপ্লিট। আমি কাপড় কাচতে যাবো বাবা, দেরি হয়ে যাচ্ছে না। কি করে দেখাবো, নিচে বসে আছে পা ধরে। দেখো আমি ওকে বলেছি আমার পা ধরে বসতা। ওঠো ওঠো ওঠো, আমি দিয়ানের কাছে যাবো, ওঠো। তো মা ওইদিকে রান্না বান্না করছে আজকে, আমি ঘর ঝাড়ু মোছা সব দেখলে কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো কাপড় কাচতে, অনেকটা বেলা হয়ে গেছে, এবার কাপড়গুলো না কাচলে শুকবে না। সরো সরো, দেখেছো কেমন দুষ্টুমি করছে, একটুখানিও দেখ ছাড়ছে না ও রাস্তা। এই যে মা, দেখো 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 কেমন দুষ্টু হয়েছে। এইদিকে মা মাংস বসিয়ে দিয়েছে, দাঁড়া ছাড় বাবান। মাংস বসে গেছে, এদিকে ভাত ফুটে নেমে গেছে। আর একটা কি হয়েছে না, এই যে মাছের তেল চচ্চড়ি হয়ে গেছে। আর কালকে নিরামিষ লাউ একটুখানি আছে, ওটা আমাদের হয়ে যাবে। আজকে একসঙ্গে মাংস হচ্ছে আমার আর বেটুর সবার, আমাদের একসঙ্গেই মাংস হচ্ছে। খুব দুষ্টুমি করছে জানো, ভিডিও করতে দিচ্ছে না, দেখো কামড়ে রেখেছে।
ছিঁড়ে যাবে ওটা, কি লাভ হবে আর?
চলো আবার পরে আসছি, যাই কাপড় টাপড় কেচে স্নান টান করে একদম এসে মাথাটায় শ্যাম্পু মাথাটায় শ্যাম্পু করে নিই, তারপরে আসবো। হ্যাঁ,
ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ করতো। সরকারি চাকরি পাওয়া তো খুব সহজ ব্যাপার নয়, সেগুলো বেরোতে হবে তবে ও অ্যাপ্লাই করবে, যেটা ওর পেতে দেরি হয়েছিল। তারপরে ও ভেঙে গেছিলো যখন প্রথমবার ওর পড়ার পরে অ্যাপ্লাইটা করেছিল, প্রথম বছরও চাকরিটা একটুর জন্য পায়নি, জাস্ট এক নাম্বারের জন্য। তখনও মারাত্মক লেভেলের ভেঙে গেছিলো, মানে প্রচণ্ড ভেঙে গেছিলো। ও ভেবেছিল আর চাকরিও কোনো দিন পাবে না, ও আমায় বিয়েও করতে পারবে না, কারণ সরকারি চাকরি না হলে হয়তো আমার বাবা বিয়ে দিতও না। তো যাই হোক, তখন তখনের অবস্থা বলছি। আমার আমার যখন বিয়ে হয় তখন তো সুমন সরকারি চাকরি পায়নি, তাও বাপি দিয়েছিল।
তো যাই হোক, তখন প্রচণ্ড একটা টাফ সময় গেছে, তখনও দুজন দুজনকে পাশে পেয়েছি, কাটিয়ে দিয়েছি, ওকে ভরসা জুগিয়েছি, আমি ছেড়ে চলে যাইনি। আমি বলেছি তুমি পারবে, তুমি যেমন করবে, কথার কথা নয় যে আমরা অনেকেই বলে ফেলি কথার কথা যে তুমি পারবে, আমি তুমি যেমন দেবে তাতেই থেকে যাব, সেই কথার কথা নয়। কিন্তু আমি অনেক কষ্ট করেছি, আমি পাঁচ বছর স্ট্রাগল করেছি ওর সঙ্গে, ও যতদিন এই চাকরিটা পেয়েছে ততদিন ওর সঙ্গে স্ট্রাগল করেছি। আমি কিন্তু ছেড়ে যাইনি, ওই দশ বছরেও যাইনি আর আজও যাইনি, এখনও স্টিল ওর কাছেই আছে।
তুমি তো
সৌমলিনা আজকে টিচার হয়েছে, দেখো সৌমলিনাকে কেমনভাবে বকে ওর ম্যাম।
বই দিয়ে পিটাবো তোমাকে, স্কুল থেকে আর যেতে দেবো না। আমি তখন তখন আমি কাঁদছিলাম। সময় না, তুমি কিন্তু বাইরে দাঁড়াই না দিয়ে ঘরে দেবে। তবে স্কুলে আমাকে পিঠে দিয়ে বই মারলো, আমার বই।
এদিকে যা, আলোটা আসছে না।
সেই সেই জন্য পিঠে মারার
দেখেছো তোমাদের সৌমলিনা কেমন মার খায় স্কুলে? দেখো গুড গার্ল বলছো যে,
আমি আমি আগে অনেক দাঁড়া দাঁড়া আমি আগে অনেক মার খেতাম, কিন্তু এখন থেকে আর মার খেতে পারি না।
ও এখন থেকে ভালো হয়ে গেছো তুমি। আগে অনেক মার খেত, মানে আগেও পড়াশোনায় ভালো ছিল না, আবার সেই অন্ধকারে এসে যায়। ওদিকে যা, আগেও ভালো ছিল না, এখন ভালো।
আর তুমি বলবে না, আমি। আর এই দেখো, আজকে আমার ভিডিও শুরু হবে। আমার ভিডিও ব্লগটা মা করবে। মায়ের ভিডিও তো রোজই হয়, আমার ভিডিও এখন না। আমার কি বলে দেবলিনার ব্লগে কি বলে,
বলো গুড গুড ইভিনিং বলো, বলো
গুড ইভিনিং সৌমলিনা,
সৌমলিনার ব্লগে সবাইকে স্বাগত বলো।
সৌমলিনা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি ম্যামের নাটক করব, সেই নাটকটা তোমরা দেখতে থাকো।
আর ম্যামও যে দেখবে তোর নাটকটা তখন,
কিছুই হবে না।
ম্যামও দেখবে কিন্তু তোর নাটকটা, তখন কি হবে?
চুপ করো সবাই, শুনো।
হুম
সিট ডাউন আমাদের ম্যাম বলে, কিন্তু আর sit down sit down sit down করে বলে।
হুম
টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বিগ আন্ডার বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো, এবি বলো, এক এক করে ম্যামরা আমাদের বলে এ, আমরা সবাই A B C D E F G H. এখন টুইঙ্কল টুইঙ্কল বলো।
দেখেছো সন্ধেবেলা এইরকমই চলতে থাকে বুঝলে, মানে এই সাড়ে পাঁচটার মতো বাজে, এইরকমই খেলা চলতে থাকে, একবার এই খেলা একবার ওই খেলা। তো খেলছিল, দিয়ে বললো আজকে আমার ব্লগটা করো তো, তুমি তো রোজই ব্লগ করো, আজকে আমার ব্লগটা করো। আমি বললাম করো নাও। দিয়ে এখন যেই বন্ধ করে দিয়েছি যে আর বড় করা যাবে না, তখন পালিয়েছে। তো চলো গুড ইভিনিং সবাইকে। সন্ধে হয়ে গেছে, এখন ব্লগটা এডিট ফেডিট করে পোস্ট করে এখন একটুখানি রেস্ট নিচ্ছি। আর তার মাঝখানে এর এই যে বকবকানি শুনছি, পাকামো শুনছি এতক্ষণ ধরে।
আমি
সাজ হলো, চুল আঁচড়েছে দেখো, নিজে চুল আঁচড়েছে, লিপ বাম লাগিয়েছে, সাজগোজ হয়েছে, তারপরে এখন ম্যাম ম্যাম খেলা চলছে, তারপরে দুধ খাবে, তারপরেও পড়তে বসবে।
জানো আমি নাটক করছিলাম।
হুম, ও নাটক করছিল, ওকে নাটকে ভর্তি করে দেবো। হুম, ও নাটক করতে খুব ভালো পারে।
চুপ করো, তোমাদের সবাই সিট ডাউন বল, সিট ডাউন করো।
এই চলতে থাকবে এখন। তো চলো এখন সঙ্গে থাকো। এরপরে ওকে আজকে একটু, কালকে পরীক্ষা আছে, আজকে আবার একটু পড়াতে বসতে হবে। আবার সন্ধ্যের কাজ, এখন একটুখানি রিল্যাক্স করে নিই, কারণ সারা দুপুরটা তো গেছে জানোই। তো এখন একটুখানি বসে রেস্ট করে ওকে দুধ টুধ দিয়ে তারপরে পড়াতে বসবো।
নাচ স্কুল যাবো না?
না আজকে যেতাম না, এক্সাম চলছে না, এক্সামের পরে যাবো একদম, বুঝেছ?
আরে আমি
চলো সবাইকে বাই করে দাও, বল পরে আসবো আবার। চলো চলো আবার পরে আসছি, ওর বকবকানি আর শুনলে শেষ হবে না আজকে।
good morning, good afternoon, good evening.
Hi, good morning, good evening, চলো আসছি আবার পরে। বহুবার এমন পরিস্থিতি এসছে যে হয়তো ছেড়ে দিলেই বেটার হবে, ছেড়ে দিলে ভালো থাকবো, দুজন দুজনকে ছেড়ে দিলে আমার জীবনটা বেটার হবে, ও ভালো থাকবে না কিন্তু আমার জীবনটা বেটার হবে, ও সে সময় ভেবেছে, কিন্তু পারিনি, আমরা সত্যিই ছেড়ে থাকতে পারিনি। আমরা বলেছি না, ও বলেছে না, যা যা হবে দেখা যাবে, চল একসঙ্গেই থাকবো, দেখি না কবে কবে কি করতে পারি। তারপরে যা হোক ভগবান তো চাকরি দিয়েছিল, বিয়েটাও আমাদের হলো। ও সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কন্ট্রাকচুয়াল পোস্টে চাকরিও তখন পেলো, তারপরে বিয়েটাও হলো, আর সবই ঠিক চলছিল। বিয়ের পর ভালোই ছিলাম, কষ্ট ছিল, অভাব ছিল, তো ভালো ছিলাম। কারণ বিশ্বাস করো আমার, আমি সেভাবে ভীষণ চাহিদা আমার কোনো দিনই ছিল না, মানে কোনো দিনই আমি বিশাল চাহিদা আমার নেই, আজও নেই যে এই জিনিস লাগবে ওই জিনিস লাগবে ওইটা এই সেটা সেই, আমার ছিল না। আমি অল্পতেই খুশি, আজও খুশি, কিন্তু কাউকেই সেরকম খুশি করতে পারিনি। সুমনকে পেরেছিলাম খুশি করতে, বলতো যে সত্যি কথা তোমার মতো মেয়ে ছিল বলে হয়তো এতগুলো বছর আমরা একসাথে থাকতে পেরেছিলাম। আমরা সেভাবে গিফট যে প্রচুর এত বছর প্রেম করেছি মানে প্রচুর গিফট দিয়েছি দুজন দুজনকে, না সেভাবে দিইনি, কিন্তু আমরা ভালোবেসেছি। গিফট দেওয়া, ওই ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া, খেতে যাওয়া, এগুলো আমরা করিনি, বাট ভালোবেসেছি, একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম। মানে চব্বিশ ঘন্টা আমাদের, মানে আমরা একে অপরকে ছাড়া কোনো কাজ করব ভাবতে পারতাম না। আমি ওকে বলবো, ও আমায় বলবে, এটা আমাদের রুটিন ছিল। এই মানে মনের জোর ছিল বা বলো ভালোবাসা ছিল, একটা টান ছিল, সেজন্যই এতগুলো বছর হয়তো আমরা কাটিয়ে দিতে পেরেছি। এটাই ছিল আমাদের ভালোবাসা। আমরা অপরিসীম বিশ্বাস করতাম দুজন দুজনকে, আর কিছু করি না করি ভীষণ বিশ্বাস করতাম আর দুজন দুজনকে ভীষণ সম্মান করতাম। তাই হয়তো দীর্ঘ দশ বছর রেগুলার কি মাসেও দেখা এক হতো না, বছরে হয়তো একবার দেখা হতো, কোনো কোনো বছর দেখাও হতো না। এইভাবে দশটা বছর আমরা একে অপরের সাথে কাটিয়ে দিয়েছিলাম। মনে হয়েছিল আমরা এক, আর কত পরিচিত আমরা দুজন দুজনের, ওই বিশ্বাসটুকু ছিল আর দুজন দুজনকে ভালোবাসতাম, সম্মান করতাম বলেই হয়তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।